আজকের প্রথম কোশ্চেন, কোন সবজি খেলে শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? লাউ, কুমড়ো, বেগুন নাকি পটল? সঠিক উত্তরটি হবে কুমড়ো। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ বুঝতে পারে? প্রজাপতি, সাপ, কুকুর নাকি বিড়াল? সঠিক উত্তরটি হবে প্রজাপতি। প্রজাপতিদের পায়ে স্বাদ নেওয়ার সেন্সর রয়েছে, যা তাদের শুঁয়োপোকাদের জন্য খাদ্য শনাক্ত করতে সাহায্য করে। তারা একটি পাতার উপর দাঁড়িয়ে এটির স্বাদ বুঝতে পারে। যদি তারা নির্ধারণ করে যে উদ্ভিদটি এমন কিছু যা তাদের শুঁয়োপোকা খেতে পারে, তারা সেই জায়গায় তাদের ডিম পাড়ার জন্য বেছে নেয়। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি 90% কমে যায়? মুসুর ডাল, মুগ ডাল, অড়হর ডাল নাকি মাসকলাই? সঠিক উত্তরটি হবে মুসুর ডাল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করে রাখবেন এবং পাশের বেল আইকন টাচ করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। কোন দেশে মানুষের মতন দেখতে গাছ রয়েছে? ফ্রান্স, অস্ট্রেলিয়া, বুলগেরিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে বুলগেরিয়া। রক্তের খারাপ কোলেস্টেরলের দ্রুত দূর করতে সাহায্য করে কোন খাবার? ধনেপাতা, চিনি, করলা নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ধনেপাতা। একদিনে চোখের নিচে কালো দাগ দূর করবেন কি ব্যবহার করে? দই, বেসন, শসা নাকি চন্দন? সঠিক উত্তরটি হবে দই। বিশ্বের কোন দেশের মানুষ গড় আয়ু সবচেয়ে বেশি? রাশিয়া, জাপান, অস্ট্রেলিয়া নাকি কানাডা? সঠিক উত্তরটি হবে জাপান। শ্যাম্পু করার পর চুলে কি লাগালে চুল কন্ডিশনার লাগানোর মতন সুন্দর থাকে? নিকোমাটি, অ্যালোভেরা, নিম পাতা বাটা নাকি মেহেদি বাটা?
সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। কি খেলে ছেলেদের ফিটনেস থাকে আকর্ষণীয়? দুধ, সবজি, বাদাম নাকি মিষ্টি? সঠিক উত্তরটি হবে দুধ আর বাদাম। ইউটিউবে সবচেয়ে বেশি মানুষ কি সার্চ করে? শর্ট ভিডিও, ফানি ভিডিও, রান্নার ভিডিও নাকি শিক্ষার ভিডিও? সঠিক উত্তরটি হবে ফানি ভিডিও।